নেট বাতিল বিতর্কে নিশানা ব্রাত্য বসুর। বাজারে কেলেঙ্কারি সিরিজে নতুন কেলেঙ্কারি। পরীক্ষার বিধির সঙ্গে আপোষের জেরে ইউজিসি নেট বাতিল, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন, মাথাকে পাকড়াও করতে পারবে? সোশ্যাল media য় পোস্ট রাজ্যের শিক্ষামন্ত্রীর। আপনাদের জানিয়ে রাখি, ব্রাত্য বসু তিনি ইউজিসি নেট পরীক্ষা নিয়ে এবার প্রশ্ন তুললেন। সোশ্যাল media য় কি বলেছেন বিশদে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। কি বলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী এ বিষয়ে?
দেখো, কিছুক্ষণ আগে কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী চ্যানেলে যেটা জানিয়েছেন যে যেভাবে বিভিন্ন বিতর্ক তৈরি হচ্ছে এবং যে সংস্থাকে নিয়ে এই বিতর্ক তৈরি হচ্ছে তাদেরকেও কিন্তু তদন্তের আওতায় আনতে হবে, দপ্তরের মন্ত্রীকে তদন্তের আওতায় আনতে হবে। কারণ নতুন সরকারের যে তৃতীয় অধ্যায় শুরু হয়েছে তারপরে একের পর এক বিতর্ক তৈরি হচ্ছে। অর্থাৎ সেখানে তিনি যেটা বলতে চেয়েছেন যে সরকার যেমন দুর্বল তেমনি তাদের প্রশাসনও দুর্বল এবং যেভাবে প্রক্রিয়া চলেছে তাতে কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বুঝতে পেরেছে যে এটা দ্বিতীয় একটা কেলেঙ্কারি সামনে আসতে চলেছে, তখন তারা সাধারণ মানুষের চোখে ঠুলি পড়ানোর জন্য এই ভাষাটি তিনি ব্যবহার করেছেন। সেই জন্যই কিন্তু তারা এই প্রক্রিয়াকে বন্ধ করেছেন। যেটা 18 তারিখে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাকে বাতিল করে সিবিআই এনকোয়ারি করেছেন এবং সেখানেও কিন্তু যে তদন্ত যেটা চলবে সেটা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন তিনি তুলেছেন। অর্থাৎ যেভাবে দুটি পরীক্ষা, অর্থাৎ গত দুদিন ধরে ডাক্তারি প্রবেশিকার পরীক্ষা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, তারপরে আবার যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে এবং যে বাজারে কেলেঙ্কারির একটা সিরিজ শুরু হয়েছে বলে আজকে ব্রাত্য বসু তার টুইটে জানিয়েছেন যে নেট নিয়ে বিতর্কে সিবিআই তদন্তের যেটা নির্দেশ দেওয়া হয়েছে, যে পরপর যেভাবে কেলেঙ্কারিগুলো সামনে আসছে, যে তখন মনে হচ্ছে যে আগামী দিনে যে এর মাথায় যে রয়েছে তিনি ধরা পড়বেন কিনা। অর্থাৎ যেভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরীক্ষাকে বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ একটা বিতর্ককে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং বাজারে যেভাবে কেলেঙ্কারি নতুন অধ্যায় দিনের পর দিন সামনে আসছে তাতে যে যারা এর মধ্যে জড়িত তারা গ্রেপ্তার হবেন কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন ব্রাত্য বসু।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।